All farm TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। নওগাঁ জেলার মহাদেবপুর থানা চান্দাশ ইউনিয়ন থেকে সরাসরি ভিডিও করতেছি। দেখুন, All Farmtv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই সুস্বাগতম। সরিষা ভিঁয়ের সরিষা জমির ভিডিও দেখুন কত সুন্দর লাগতেছে। ফুল ফুটলে আরও অনেক সুন্দর লাগবে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ ফুলের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখুন কত সুন্দর লাগতেছে সরিষার জমি, সরিষা চাষ, আলু, সরিষা, দেখুন অনেক সুন্দর লাগতেছে। দেখুন খুব সুন্দর লাগতেছে সরিষা। দেখুন কেমন লাগছে, দেখুন আপনারা, এই যে অনেক সুন্দর, অসাধারণ। শীতের মৌসুম, চতুর্দিকে কুয়াশায় ঢাকা, ওয়েদার নর্মাল, শীত শীত ভাব। দেখুন যত কুয়াশা হবে তত সুন্দর হবে এই সরিষা ফুল, সরিষা গাছ এবং সরিষা ধরবে ভালো। দেখুন কত সুন্দর লাগতেছে, অসাধারণ লাগিচ্ছে। দেখুন বিশ্বের কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনার নাম ইনশাআল্লাহ ঘোষণা করা হবে। দেখুন বাতাস হচ্ছে, মানে শীত লাগিচ্ছে প্রচুর পরিমাণে। দেখুন ওখানে মহিলারা শাক তুলিচ্ছে। এই যে দেখুন বাবা, তাদের লেকচার। যাই হোক, আমরা ওদিকে কান্না দেই, আমরা এদিকে একটু দেখি। সবুজ সবুজ ভরা মাঠ, সরিষা গাছ, কত সুন্দর লাগছে দেখুন। একটু সামনের দিকে যাই। চলুন একটু সামনের দিকে যাই।